লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, ও লা ইলাহা, ও লা ইলাহা, ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল মোহাব্বত লা ইলাহা, ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পড়েন আল্লাহ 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 আল্লাহ। ও মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমারে, ও মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমারে। আজকের মাহফিল কবুল করো গো আমার দয়ালে নবীর খাতিরে, আজকের মাহফিল কবুল করো গো আমার নূর নবীর খাতিরে, আজকের মাহফিল কবুল করো গো আমার জিন্দা নবীর খাতিরে।
আল্লাহ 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 আল্লাহ। ও মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমারে। আল্লাহ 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 আল্লাহ। আজকের মাহফিল কবুল করো গো আমার গাউসে পাকের খাতিরে। আজকের মাহফিল কবুল করো গো আমার খাজা বাবার খাতিরে। ও মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমারে। আল্লাহ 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 রে মন আল্লাহ কর জপনা। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহর নামটি না জপিলে, আল্লাহর নামটি না জপিলে দিল তো জিন্দা হবে না। আল্লাহ আল্লাহ রে মন আল্লাহ কর জপনা। আল্লাহ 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 আল্লাহ। আসমান জমিন গ্রহ তারা মাওলার জিকির করে তারা। আসমান জমিন গ্রহ তারা মাওলার জিকির করে তারা। মানুষ হইয়া তোমরা কেন, মানুষ হইয়া তোমরা কেন মাওলার জিকির করো না? আল্লাহ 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 রে মন আল্লাহ কর জপনা। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহর নামটি না জপিলে, আল্লাহর নামটি না জপিলে দিল তো জিন্দা হবে না। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
গাছ বৃক্ষ তরুলতা মাওলার জিকির করে তারা, গাছ বৃক্ষ তরুলতা মাওলার জিকির করে তারা। মানুষ হইয়া তোমরা কেন, মানুষ হইয়া তোমরা কেন মাওলার জিকির করো না? আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সকলে পড়ি আলহামদুলিল্লাহ, আর জোরে পড়ি আলহামদুলিল্লাহ। তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। জয় যদি মোর তন জান, এতে নাই মোর ভাবনা, যতদিন থাকবে প্রাণ দয়াল নবীকে ভুলব না। আল্লাহুম্মা সাল্লি লানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আমার প্রিয় ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহর নবীর উপর দুরূদ শরীফ পড়লে সওয়াব হয় না গুনাহ হয়? আরো আওয়াজ করে বলেন, সওয়াব হয় না গুনাহ হয়? এ আমার বন্ধুরা, আমার ভাইরা আমার, আল্লাহর নবীর উপরে দুরূদ শরীফ পড়লে শুধু সওয়াবে হয় না। আল্লাহর নবীর একখানা হাদিস শরীফ আমি তুলে ধরছি, মেশকাত শরীফের 87 পৃষ্ঠার মধ্যে রয়েছে। আন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وآله وسلم البخيل الذي من ذكرت عنده فلم يصلي علي رواه الترمذي। একটা জবানও বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী কয়, উম্মতেরা রে, ও আমার উম্মত, শোনো শোনো, আমি রাসূল তোমাদেরকে জানায়া দিলাম, সর্বাধিক কৃপণ হইল ওই ব্যক্তি যেই ব্যক্তির সামনে আমার নাম উচ্চারণ করা হলো কিন্তু আমার উপরে দুরূদ শরীফ পাঠ করলো না, সে হলো সব চাইতে কৃপণ। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমরা জানি দুনিয়ার বুকে মানুষের হাত যদি ছোট হয়, অর্থ সম্পদ থাকার পরেও যদি টাকা পয়সা ব্যয় না করে, ফকির মিসকিনদেরকে যদি তারা দেয়, দান সদকা না করে, আমরা বলি কৃপণ, ঠিক কিনা? সামর্থ্য আছে, অনুষ্ঠান করে না, মা বাবার জন্য দোয়া পড়ায় না, বিভিন্ন সামাজিক কাজে অ্যাটেন্ড করে না, আছে নাকি নাই? এই মানুষগুলাকে আমরা কৃপণ করি। কিন্তু বন্ধুরা রে, হাদিস শরীফ প্রমাণ করে রে বন্ধু, তিরমিজি শরীফের হাদিস, আমার নবী বলেন, আমি রাসূলের নাম শোনার পরে যে ব্যক্তি আমার যে উম্মত আমার উপরে দুরূদ শরীফ পড়ল না, সে হলো সবচাইতে বড় কৃপণ, মানে সর্বাধিক কৃপণ। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আল্লাহর নবী বলছেন, হাসরের ময়দানে যার সঙ্গে আমার দেখা হবে না সে ধ্বংস হয়ে যাক। আম্মা জান জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কোন ব্যক্তির সঙ্গে আপনার দেখা হবে না, কে আপনার সঙ্গে কার সাক্ষাৎ হবে না? আল্লাহর নবী বলেন, কৃপণ ব্যক্তি। নবী আমার বললেন কৃপণ ব্যক্তি। নবী যখন বললেন কৃপণ ব্যক্তি, আম্মা জান জিজ্ঞেস করলেন, আমার ভাইয়েরা, আমার বন্ধুরা কেমন? তখন নবীজি বললেন, এটা আর কেউ না যার সামনে আমার নাম উচ্চারণ করা হলো কিন্তু আমার উপরে দুরূদ শরীফ পড়ে না, সে হলো সবচাইতে কৃপণ, তার সঙ্গে আমার দেখা হবে না। আমি রাসূল বললাম সে ধ্বংস হয়ে যাক। আল্লাহু আকবার বলে। তাহলে দুরূদ শরীফ যেমন তেমন ইবাদত নয়, দুরূদ শরীফ যেমন তেমন ইবাদত নয়। আমাদেরকে বলে বেদাতি, আমাদেরকে বলে অমুক তমুক। আরে তুমি নবীর উপরে দুরূদ শরীফ না পড়লে তুমি সবচাইতে বড় কৃপণ, ঠিক কিনা বলে? আল্লাহর নবীজির নাম মুবারক শোনার পরে যদি দুরূদ শরীফ না পড়া হয়, তাহলে তোমার মতো এরকম কৃপণ, আমরা আঞ্চলিক ভাষায় যেটাকে বলি কিপটা, ঠিক কিনা বলেন? তোমার মতো এত বড় কৃপণ আল্লাহর জগতে আর কেউ নাই, ঠিক কিনা বলেন? বন্ধুরা আমার, ভাইরা আমার, শুধু তাই নয়, কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আহজাবের 56 নম্বর আয়াতে কারিমার মধ্যে, যেটা আমি খুতবার মধ্যে তেলাওয়াত করেছি, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, যেহেতু এই হুকুম আল্লাহর, হুকুম কার? এই হুকুম কে করছেন? ইমানদারদেরকে ডেকে আল্লাহ বলছেন আল্লাহর হাবিবের উপরে দুরুদ এবং সালাম পড়ার জন্য। এই জন্য ফুকাহায়ে কেরাম লিখেছেন এই আয়াতের ব্যাখ্যার মধ্যে এসেছে, প্রত্যেকটা ইমানদার ব্যক্তির জিন্দিগিতে একবার হুকুম যেহেতু আল্লাহর, নবীজির উপরে জীবনে একবার দুরূদ শরীফ পড়া ফরজ।
আর জোরে কইতেন না? তাহলে দুরূদ শরীফ পড়া ফরজ, দুরূদ শরীফ পড়া ওয়াজিব, দুরূদ শরীফ পড়া সুন্নাত, দুরূদ শরীফ পড়া মুস্তাহাব। জোরে কোন সুবহানাল্লাহ। দুরূদ শরীফ জীবনে একবার পড়া কি ফরজ? বলেন না, জীবনে একবার পড়া কি ফরজ? যেমনি ভাবে জীবনে একবার হজ পালন করা ফরজ, আপনি যত কোটি টাকার মালিক হন একবার হইল ফরজ। কয়বার? জোরে কোন কয়বার? একবার হজ পালন করা ফরজ। ঠিক তদ্রূপ হুকুম যেহেতু আল্লাহ করেছেন যে আমার হাবিবের উপরে দরুদ পড়ো, সালাম দাও আদবের সাথে, এই জন্য জীবনে একবার দুরূদ শরীফ পড়া ফরজ। জোরে কোন সুবহানাল্লাহ। ইমাম তাহাবী রহমতুল্লাহ আলাইহি তিনি বলছেন যে কোনো মজলিসে যদি আল্লাহর নবীর নাম উচ্চারণ করা হয়, যতবার উচ্চারণ করা হবে ততবারই নবীজির উপর দুরূদ শরীফ পড়া ওয়াজিব। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু এখানে আশরাফ আলী থানভী সহ অনেক উলামায়ে কেরাম বলেছেন না, কোনো মজলিসের মধ্যে যদি নবীজির নাম একাধিকবার উচ্চারণ করা হয় তাহলে প্রথমবার নবীর নাম শোনার পরে দুরূদ শরীফ পড়া ওয়াজিব, বাকি যতবার শুনবে ততবার পড়া মুস্তাহাব। জোরে কোন সুবহানাল্লাহ। এটাই সর্বজন স্বীকৃত এবং এটাই বেশি মেনে নিয়েছেন। কোন মজলিসে যদি কেউ একবার নবীজির নাম যদি 10 বার শোনেন, প্রথমবার পড়া কি ওয়াজিব। জীবনে একবার পড়া ফরজ, আর মজলিসে যতবারে শোনেন প্রথমবার নবীজির নাম শোনার পরে দুরূদ শরীফ পড়া কি ওয়াজিব। আয়ের পরে যতবার শুনবেন ততবার নবীজির নাম শোনার পরে দুরূদ শরীফ পড়া হলো মুস্তাহাব। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব পড়েন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। নবীজির দুরূদ শরীফ বেশি বেশি পড়বেন, কার্পণ্যতা করবেন না। তাহলে আপনি আমি এক সময় সেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে হাসরের ময়দানে সবচাইতে নিকটে থাকবো। এই ব্যাপারেও হাদিস আছে, আমি সেদিকে যাচ্ছি না। যখন দুরূদ শরীফ পড়বো মহব্বতের সাথে পড়বো, আল্লাহ কবুল।